তৃণমূল মন্ত্রিসভার শিল্পমন্ত্রীর দায়িত্বে রয়েছেন শশী পাঁজা। একই সঙ্গে মহিলা ও শিশু কল্যাণ দপ্তরের দায়িত্ব রয়েছে তাঁরই উপর। সেই শশী পাঁজাকেই এবার নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার 6 ফেব্রুয়ারি বিধানসভায় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনার অবস্থাও কিন্তু পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বসু, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের চেয়েও খারাপ হবে। কিন্তু এখন কথা হচ্ছে যে কেন এই বিষয়টা বললেন শুভেন্দুবাবু? বিরোধী দলনেতার অভিযোগ যে শশী পাঁজার দফতরও নাকি দুর্নীতির সঙ্গে যুক্ত। তিনি বলেন, আপনার পিএর সঙ্গে প্রমোদ আগরওয়ালের যে সম্পর্ক, সেখানে কিন্তু আইসিডিএস এর কেলেঙ্কারির কাগজ আমাদের কাছে রয়েছে। দয়া করে বেশি ঘাঁটাবেন না। আপনার অবস্থাও পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বোস, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের চেয়েও খারাপ হবে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনুন।
শশী পাঁজার দপ্তরই দুর্নীতিতে যুক্ত। আবারও বলি, ভালো পরিবারের আপনি একজন সম্মানীয় মহিলা, আপনার পিএর সঙ্গে প্রমোদ আগরওয়ালের যে সম্পর্ক, আইসিডিএস এর টেন্ডার নিয়ে যে কেলেঙ্কারির কাগজ আমাদের হাতে আছে, দয়া করে বেশি ঘাঁটাবেন না। আপনার অবস্থা পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বোস, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের থেকেও খারাপ হয়ে যাবে।
প্রসঙ্গত, মঙ্গলবার সকাল থেকে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সল্টলেক, হুগলি, চুঁচুড়া, বহরমপুর, ঝাড়গ্রামে এক যোগে চলে ইডির হানা। 100 দিনের কাজ এবং ভুয়ো জব কার্ডের অভিযোগেই নাকি শুরু হয় ইডির হানা। এদিকে ইডির হানার নেপথ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত রয়েছে বলে অভিযোগ করেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেন, ক্রোনোলজিটা দেখুন, শুভেন্দু অধিকারী দিল্লি সফর থেকে ফেরার পরই রাজ্যে ইডির হানা শুরু হলো। কি বলছেন শশী পাঁজা, শুনুন।
এখন ওরা বলছে যে 100 দিনের যে কিছু গলদ এবং কিছু ফেক জব কার্ডস আছে, সেই বিষয়বস্তু নিয়ে নাকি এই অভিযানটা চলছে। আমাদের একটাই বক্তব্য, যেটা আমরা বারবারই বলছি, শুধু ক্রোনোলজিটা দেখুন, এটা বারংবার হচ্ছে। গতকালকে শুভেন্দু অধিকারী দিল্লিতে তিনি দেখা করেছেন গৃহমন্ত্রীর সঙ্গে, স্বরাষ্ট্র দপ্তরে দেখা করেছেন, ফাইন্যান্স মিনিস্টারের সঙ্গে দেখা করেছেন, তাদের দলীয় নেতৃত্বের সঙ্গে দেখা করেছেন। এবং যখন আপনারা প্রেস জিজ্ঞেস করলেন যে কি বিষয়বস্তু ছিল মিটিং এর, তখন তিনি বললেন বলবো না বিষয়বস্তু, আগামী দিন বাংলা দেখবে। তার মানে তিনি বাংলাকে এটাই দেখাতে চেয়েছিলেন। অর্থাৎ আবারও বিজেপি প্রমাণ করে দিল যে তারা নির্দেশ দেন, এটা রাজনৈতিক নির্দেশ, আর ইডির অভিযান আজ সকাল থেকে আমরা দেখছি কিনা 100 দিনের, এটা গেল এক পয়েন্ট। দ্বিতীয়ত 100 দিনের কাজের কি সব গলদ আর ফেক জব কার্ডস। আমাদের মাননীয় সাংসদ একটা লিখিত প্রশ্ন দিয়েছিল পার্লামেন্টে, সেই পার্লামেন্টে তখন যিনি সাধ্বী নিরঞ্জন জ্যোতি, তিনি তখন একটা লিখিত রেসপন্স দিয়েছিলেন 2021-এ এবং বলেছিলেন যে প্রায় ভারতবর্ষে 10,50,000-এরও বেশি ফেক জব কার্ডস। সব কি বাংলা থেকে? তা তো নয়। উত্তরপ্রদেশে প্রায় 3,64,000, আমাদের মধ্যপ্রদেশে বলল প্রায় 1,23,000। সেই সময় বাংলায় সংখ্যা ছিল 5,600। তাহলে পরে আমরা কি দেখলাম যে এই গলদ আছে, ত্রুটি আছে বলে বাংলার সমস্ত টাকাটাকে বন্ধ করা হলো, কিন্তু আমরা ইউপি আর মধ্যপ্রদেশের ক্ষেত্রে দেখলাম এবং অন্যান্য রাজ্যে যেখানে এই ফেক জব কার্ডস কিংবা 100 দিনের কাজ নিয়ে ত্রুটি ছিল, সেখানে কিন্তু টাকাটা বন্ধ হয়নি। তাহলে আবারও কি প্রমাণ হয় যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যে তারা বাংলার এই টাকাটা বন্ধ করেছে। শুধু তাই নয়, তার সঙ্গে জব কার্ড ভেরিফিকেশনে বাংলা কাজ করেছে দারুণ, 99.97% জব কার্ডের ভেরিফিকেশন হয়ে গেছে, অথচ বিজেপি সরকার যেখানে উত্তরপ্রদেশে ওখানে 82%। কিন্তু তবুও মানরেগা সিডিং হয়েছে, আধার সিডিং হয়েছে, বাংলায় 99.71%, কিন্তু বিজেপি গুজরাটে সেই সংখ্যাটা 53%। গুজরাটে মানরেগার টাকাটা বন্ধ হয়েছে। আসে সবটাই নিয়ে বিচলিত বিজেপি। 21 লক্ষ যারা বঞ্চিত আছেন বাংলায়, যারা কাজ করেছেন তারা টাকা পাননি, তাদেরকে টাকা দিচ্ছেন যিনি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘোষণা শোনার পরে বিজেপি একদম পাগল হয়ে গেল। কেউ এদিকে ছুটছে, কেউ ওদিকে ছুটছে, আর কেউ ইডিকে ছোটাচ্ছে। ফলে আপনারা করবেন না। আমাদের ধর্ণা মঞ্চে আমরা সকলে উপস্থিত। ধর্ণা দিদি আরম্ভ করেছেন, দিদি আছেন এই ধর্ণাতে। এই ধর্ণাতে আজকাল তৃণমূল মহিলা কংগ্রেস করছে ধর্ণা। আমাদের এই জায়গাটায় অবস্থান পরিষ্কার যে এই টাকাটা মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন এই 21 লক্ষ পরিবারকে যারা কাজ করেছেন, এই 21 লক্ষ মানুষ, তাদেরকে স্টেট এই মুহূর্তে দিচ্ছে। কিন্তু এই 7,000 কোটি টাকা যেটা কেন্দ্রকে দেওয়ার কথা তারা দেননি, সেটা কিন্তু দেবে। তাই এই অবস্থান কর্মসূচিটা চলবে। ফলে বিজেপি পুরো পাগল পাগল অবস্থা, এবং সেইখানে কি করে এই 21 লক্ষ এটা শুনে বাংলার মানুষ ধন্যবাদ জানাচ্ছে, কৃতজ্ঞতা জানাতে দিদিকে, তাহলে তার থেকে নজর ঘোরাতে হবে, অভিযান আরম্ভ করো। এই সবটাই খুব জলের মতো পরিষ্কার, এই দিয়ে হবে না। তাই আমরা বলতে চাই সবটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
মঙ্গলবার সকাল থেকে একযোগে মুর্শিদাবাদের বহরমপুর, চুচুড়ো, সল্টলেক এবং ঝাড়গ্রামে ইডি হানা দেয়। 100 দিনের টাকা নিয়ে এই হানা বলে সূত্রের খবর। প্রসঙ্গত, রাজ্য সরকারি আধিকারিকদের বাড়ি বেছে বেছে হানা দেয় ইডির আধিকারিকরা। বিডিওদের বাড়িতেও হানা দেওয়া হয়। প্রসঙ্গত, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিল্লি সফর থেকে ফেরার পরই রাজ্য জুড়ে শুরু হয়েছে ইডির হানা। অন্তত দিল্লি থেকে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই কথাই বলেছিলেন শুভেন্দুবাবু।
তিনি বলেছিলেন যে চোর মমতাকে টাইট দিতে গিয়েছিলাম, টাইট দিয়ে এসেছি। তবে কাকতালীয়ভাবে শুভেন্দু অধিকারীর দিল্লি সফরের পর বাংলা জুড়ে ইডি হানা, মুর্শিদাবাদ থেকে শুরু করে ঝাড়গ্রাম সর্বত্র ইডি হানা। এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যাননি, বৈঠক এড়িয়ে গিয়েছেন, যদিও সেই নিয়ে কটাক্ষ করতে ভোলেনি শুভেন্দু অধিকারী। তিনি বলেন, উনি কোথায় যাবেন না যাবেন সেটা কি আমি ঠিক করব? ওনাকে নিয়ে আমরা অত চিন্তিত নই। শোনাবো বিরোধী দলনেতার কথাও।
আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি। আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি।
শুভেন্দুদা, শেষ মুহূর্তে দিল্লি সফর বাতিল।
তৃণমূল মন্ত্রিসভার শিল্পমন্ত্রী শশী পাঁজা, একই সঙ্গে মহিলা ও শিশু কল্যাণ দফতরের দায়িত্ব তিনি সামলাচ্ছেন। এবার সেই শশী পাঁজাকেই নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার 6 ফেব্রুয়ারি বিধানসভায় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনার অবস্থাও কিন্তু পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বসু, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের চেয়েও খারাপ হবে। অন্যদিকে পাল্টা শশী পাঁজা বললেন যে আপনি ক্রোনোলজিটা একবার দেখুন, শুভেন্দু অধিকারী দিল্লিতে উড়ে গেলেন আর তারপরেই ইডি হানা। এই ইডি হানা নিয়ে রাজ্য রাজনীতি এই মুহূর্তে যথেষ্টই সরগরম হয়ে রয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।